Pushpa 2 এর টিকিটের দাম নিয়ে এত পরিমাণে হাউকাউ হইচই চলছে যে ঘটনাটা আদালত পর্যন্ত গড়ালো। এদিকে আবার Prabhas কি নিবে সুরিয়ার সিনেমার জন্য এমন কঠিন একটা সিদ্ধান্ত? অ্যান্ড ফাইনালি থাকছে নাগা চৈতন্য এবং সবিতা ধুলিপালার বিয়ে হবে অনেক দামি বিয়ে। বাট এরই মাঝে নাগা চৈতন্যের একটা বক্তব্য নিয়ে নেটিজনরা আবার ক্ষিপ্ত। প্রথমেই আসি pushpa 2 এর কাছে। Pushpa 2 এই সিনেমা তো মুক্তি পাচ্ছে ডিসেম্বরের 5 তারিখে, হাতে কিন্তু সময় একদমই নেই এবং এরই মাঝে অ্যাডভান্স টিকিট বুকিংও শুরু হয়ে গেছে। কিন্তু অ্যাডভান্স টিকিট বুকিংয়ের শুরু হওয়ার সঙ্গে সঙ্গেই দাম নিয়ে চলছে চারিদিকে তোলপাড়। রিপোর্টস থেকে জানা যায় এই মুভির টিকিটের দাম নর্থ ইন্ডিয়ার কিছু কিছু মাল্টিপ্লেক্সে এত পরিমাণে রাখা হয়েছে যেটা আসলে কেউ কল্পনাও করতে পারেনি। যেমন কিছু জায়গাতে টিকিট প্রাইস 3000 রুপি, কিছু জায়গাতে আবার 2450 রুপি। শুধু নর্থ ইন্ডিয়াতে নয়, সাউথ ইন্ডিয়ার তেলেঙ্গানা স্টেটসেও কিছু কিছু জায়গাতে টিকিটের প্রাইস অনেক চড়া। হ্যাঁ, ডিসেম্বরের 4 তারিখে যখন প্রিমিয়ার শো হবে সেটার টিকিটের দাম 1200 রুপি, বাট এর পরবর্তী দিনগুলোতেও টিকিটের প্রাইস অনেক চড়া এবং এইগুলো নিয়ে ইতিমধ্যেই তেলেঙ্গানা স্টেটসের কয়েকজন আদালতের কাছে পিটিশন ফাইল করেছে এবং বলেছে Pushpa 2 এর এই টিকিট প্রাইসের বিষয়টা আসলে অনৈতিক, এটা একটু খতিয়ে দেখা উচিত। এখন প্রশ্ন হলো টিকিট প্রাইস এত বাড়ালো কেন, যেই সিনেমার হাইপ এত বেশি? Well, reason simple, ticket price বাড়লে বক্স অফিসের নাম্বার বাড়বে, সো রেকর্ড অ্যামাউন্ট দেখানোর জন্যই টিকিট প্রাইস বাড়ানো হচ্ছে বলে ধারণা। কিন্তু এখন টিকিট প্রাইস বাড়ছে বলে কি অ্যাডভান্স টিকিটে ভাটা পড়েছে? না, রবিবার সকাল অবধি হিন্দি মার্কেটে অ্যাডভান্স টিকিট বিক্রি হয়েছে প্রায় 90,000-এর মতো এবং world wide Pushpa 2 advance ticket বিক্রি করে রবিবার সকাল পর্যন্ত ইনকাম করেছে আনুমানিক 40 কোটি রুপিরও বেশি, এমন খবরই জানা গেছে মিডিয়া রিপোর্টস থেকে। সো বুঝতেই পারছেন, টিকিট প্রাইস কম হোক বা বেশি, ভাটা কিন্তু পড়ছে না ডিমান্ডে। আর ডিমান্ড আপনারও পড়বে না যদি আপনি এই শীতে স্টাইল করার জন্য Chaaluck এই প্রিমিয়াম সোয়েটশার্টগুলো নেন, যেখানে স্টাইল তো পাবেন, সেই সঙ্গে আছে অনেক আরাম। সো Chaaluck এই এক্সক্লুসিভ সোয়েটশার্টগুলো দেখতে ভিজিট করুন Chaaluck ওয়েবসাইট এবং ফেসবুক পেজ। এবার আসি নাগা চৈতন্য এবং সবিতা ধুলিপালার কাছে। নাগা চৈতন্য এবং সবিতা তো 4 ডিসেম্বর বিয়ে করতে যাচ্ছে অন্নপূর্ণা স্টুডিওতে, যে স্টুডিওটা হচ্ছে নাগা চৈতন্যের দাদা এস্টাবলিশ করে দিয়েছিল এবং সেখানে তাদের বিয়ের জন্য আলাদা একটা সেট বানানো হবে। এবং এই বিয়েটা কিন্তু সাউথ ইন্ডিয়ান তারকাদের মধ্যে অনেক লাক্সারিয়াস আকারই হতে যাচ্ছে। ইউজুয়ালি এত বড় আকারই বিয়ে হয় না, আনুমানিক 300 জন গেস্ট আসবে এবং সেখানে তাদের বিয়ের যে রীতি রেওয়াজ সেটাই চলবে 8 ঘন্টা ধরে। এবং এর মাঝে নাগা চৈতন্যের বাবা নাগা চৈতন্যকে 2.5 কোটি রুপির গাড়িও গিফটস করে দিয়েছে। যাই হোক, এখন কত টাকা খরচ হবে সেটা তো জানা যায়নি। হ্যাঁ, ডেফিনেটলি আম্বানিদের মতো খরচ হবে না, তবে অ্যাপ্রক্সিমেট অ্যামাউন্ট নিয়ে বাজ উঠেছে যে অ্যাটলিস্ট 12 থেকে 20 কোটি রুপি তো খরচ হবে এই বিয়েতে, যেটাও হিউজ সাউথ ইন্ডিয়ান বিয়ের ক্ষেত্রে। বাট এর মাঝে নাগা চৈতন্য সম্প্রতি একটা ইন্টারভিউতে জানায় কেন সে সবিতাকে বিয়ে করছে এবং উত্তরে সে বলে সবিতা একটা ফ্যামিলি ওম্যান, সে অনেক ভদ্র মেয়ে, অনেক সুশীল এবং এই কারণেই তাকে বিয়ে করা। এবং তারই মন্তব্যের জেরে অনেকেই ক্ষিপ্ত। কেউ বলছে আপনি যে সামান্তাকে ভালোবেসেছিলেন, সামান্তাকে যে বিয়ে করেছিলেন, সামান্তা কি ফ্যামিলি ওম্যান ছিল না? সে কি ভদ্রসুশীল ছিল না? কথাগুলো বলার আগে একটু সাবধানে বলিয়েন। বোঝা যাচ্ছে এখনো নাগার উপর দিয়ে কিন্তু মানুষের ওই ক্ষোভটা যায়নি। ফাইনালি আসি Prabhasের কাছে। এর মাঝে আমরা শুনেছিলাম কাঙ্গুভার বক্স অফিস ফেলিয়ারের কারণে সুরিয়ার আরেকটা মুভি যেটার নাম কার্না, সেটা একদম বাতিল হতে যাচ্ছে। বাট পরবর্তীতে আবার গুঞ্জন উঠে যে না, বাতিল হবে না, তবে এই কার্না মুভিটা Prabhas নিয়ে নিবে। এখন Prabhas যদি এটা নেয়, শিওর না যে নিবে কিনা, বাট যদি নেয় তাহলে এটা Prabhasের জন্য একটা টাফ সিচুয়েশন হবে এবং ভুল ডিসিশন হতে পারে, কারণ কার্নার যে রোলটা সেটা অনেকটা কালকিতে Prabhasের রোলের মতো। সো দুই সিনেমাতে একই টাইপের রোল তো Prabhas করতে চাইবে না। এদিকে আবার আরেকটা ইন্টারেস্টিং বাজ শোনা গিয়েছে, সেটা হলো Pawan কল্যাণের ওজি সিনেমাতে Prabhas থাকবে না, ফুল ফ্লেজ রোলে নয়। শোনা যাচ্ছে Prabhas হয়তো এখানে কেমিও রোল হিসেবে থাকতে পারে এবং কথাবার্তা চলছে। সো দেখা যাক আসলেই কোনটা কি হয়।